জাতীয় মুক্তির সনদ, অতএব এর প্রতিফলন ঘটাতে পারলে জাতির কল্যাণ হবে এবং জাতি একটি রূপরেখা পেবে। ছয় আসন তো এটা আমার প্রাপ্য, এই জন্য যে ফ্যাসিস্ট সরকার আমার সিটি কর্পোরেশনের মেয়র জোর করে নিয়ে গিয়েছিল, আমি ইতিমধ্যে মামলাও করেছি। তো অতএব আমি সবচেয়ে প্রবীণ এবং আমি বলবো যে নিজেরটা তো বলা উচিত না, আমি দীর্ঘদিনের রাজনীতি কর্মী। অতএব আমার প্রশ্নে আমাদের অন্যান্য দলীয় নেতারাও আমার সঙ্গে আমার জন্য নমিনেশন ঘোষণা হলে তারা সকল ঐক্যবদ্ধভাবে কাজ করে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল,
জি।
স্বাভাবিক সময় ক্ষমতার বাইরে থাকলে তো কর্মীদের খোঁজখবর নেওয়া হয়েছে, কিন্তু কোনো আমরা তাদের জন্য কোনো কল্যাণ কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি। কিন্তু এখন সময় আসছে ইনশাল্লাহ, আমি মনে করি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে আগামী দিন বাংলাদেশ সরকার গঠন করবে, তখন দলীয় কর্মীদের আমরা যার যে অবস্থান আছে সে অবস্থায় তাদেরকে আমরা সাহায্য করবো, সহযোগিতা করবো। আমরা বিশেষ মুহূর্তে আমাকে এই প্রশ্নটি করায় একত্রিশ দফা জাতির মুক্তির সনদ এবং ইতিমধ্যে আমাদের দলীয় সকল নেতা কর্মীরা একত্রিশ দফার সনদ গ্রাম বাংলায় ছড়িয়ে দিয়েছে। আর সংসদীয় আসন ছয়, এটা অনেক আগেই করা উচিত ছিল, এটা সর্ববৃহৎ ছিল, চার লক্ষ এখন বিশ হাজার, এটা সঠিক হয়েছে। আমি এদের জন্য তাদেরকে ধন্যবাদ। দেখেন, এখানে সবচেয়ে বেশি সমস্যা হলো রাস্তাঘাটে ড্রেনেজ নাই। এই রাস্তাঘাট এবং ড্রেনেজ কাজগুলো আমি প্রাথমিকভাবে করার জন্য চেষ্টা করব। আর আমাদের নেতা আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান, তিনি একটা জিনিসের উপর জোর দিয়েছেন, তারুণ্য শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা, অরাজকতা এবং চাঁদাবাজি, মাদক মাদক থেকে বিরত রাখা। কারণ মাদক একটি জাতীয় সমস্যা এবং এটি আজকে খুব তীব্র আকারে দেখা দিয়েছে। ভারত কখনোই আমাদের কল্যাণ চায় না, এই জন্য ভারতের বর্ডার দিয়ে যত ফেন্সিডিলের কারখানা গড়ে উঠেছে।
অর্থাৎ আমরা এ ব্যাপারে সচেতন থাকব এবং আমাদের দলের মধ্যে কিছু খারাপ লোক ঢুকে পড়েছে, যাতে আমাদের ইমেজকে, আমাদের দলের ইমেজকে, আমাদের নেতার ইমেজকে, তারেক রহমানের ইমেজকে নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তো আমরা এই ব্যাপারে সচেতন আছি, ইনশাল্লাহ আমরা প্রতিরোধ করতে পারবো।